আসসালামু আলাইকুম সবাইকে সবাইকে welcome করছি আজকের ভিডিওতে। তো এই ভিডিওতে আমরা আজকে অনুষ্ঠিত এইচএসসি পঁচিশের দিনাজপুর বোর্ডের physics second paper physics second পেপারের পূর্ণাঙ্গ এমসিকিউর সমাধানটা দেখব। তোমরা জাস্ট একটু মিলিয়ে নাও কার কয়টা এমসিকিউ হয়েছে। তো প্রথমেই যদি এক নাম্বার থেকে দেখি, একের অ্যান্সার হচ্ছে জিরো পয়েন্ট এইট জিরো গুণ, দুইয়ের অ্যান্সার হচ্ছে গ, তিনের অ্যান্সার হচ্ছে সমান্তরালে যুক্ত নিম্নরোধ, চারের অ্যান্সার হচ্ছে খ, এরপরে পাঁচের অ্যান্সার হচ্ছে two into ten inverse five meter, ছয়ের অ্যান্সার হচ্ছে, ছয়ের অ্যান্সারটা এখানে মিসিং, ছয়ের অ্যান্সার খুব সম্ভবত এখানে দেখো অ্যান্সার দেওয়া আছে যে মোস্ট প্রবাবলি অ্যান্সার is ঘ, একটু প্রশ্নে গরমিল আছে মেবি। এরপরে সাতের অ্যান্সার হচ্ছে অজানা রোধ নির্ণয়ে। এরপরে যদি আট থেকে দেখি, আটের অ্যান্সার হচ্ছে four into ten inverse six coulomb, নয়ের অ্যান্সার হচ্ছে ঘ, দশের অ্যান্সার ফোটন, এগারোর অ্যান্সার টি টু সমান one point four six T one, বারোর অ্যান্সার হচ্ছে বিটা কণা, তেরো তেরোর অ্যান্সার হচ্ছে রাদারফোর্ডের বিচ্ছুরণ, চোদ্দোর অ্যান্সার সিলিকন, পনেরোর অ্যান্সার দুই ও তিন, ষোলোর অ্যান্সার বাইশ দশমিক তিন পার্সেন্ট। এরপরে সতেরো থেকে যদি দেখি, সতেরোর অ্যান্সার গ, আঠেরোর answer one point six seven, উনিশের অ্যান্সার হচ্ছে তাপমাত্রা, এরপরে বিশের অ্যান্সার হচ্ছে এক ও দুই, একুশের অ্যান্সার সমবর্তন, এরপরে বাইশের অ্যান্সার হচ্ছে গ, তেইশের অ্যান্সার এক দুই তিন সবগুলাই, এরপরে চব্বিশের অ্যান্সার হচ্ছে ক, এরপরে পঁচিশের অ্যান্সার হচ্ছে দুই ও তিন। তো এই ছিল তোমাদের পূর্ণাঙ্গ যে এমসিকিউ এমসিকিউ এর সমাধান। তো তোমাদের পরীক্ষা ওভারঅল কেমন হয়েছে এবং কার কয়টা এমসিকিউ হয়েছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবা। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম।